Krishna everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে সরস্বতী পূজা, বসন্ত পঞ্চমী, সেই জন্য গোপাল সোনাকে হলুদ ড্রেস পরানো হয়েছে। তো আজকে খুব তাড়াতাড়ি দুপুরে রান্না হয়ে গিয়েছিলো, আমরা স্কুল যাব সেই জন্য। তো দেখো এখানে গোপাল সোনাকে অন্নভোগ দিয়ে দিয়েছি। তো এরপর আমরা স্কুলে যাব। তো আমরা যেখানে টিউশন পড়ি এখানে আমরা অঞ্জলি দিতে চলে এসেছি। যিনি পুজো দিচ্ছেন উনি আমাদের সংস্কৃত স্যার, আর যিনি দাঁড়িয়ে আছেন উনি আমাদের ফিলোসফি স্যার। অঞ্জলি দেওয়ার পর আমরা স্কুলে চলে এসেছিলাম। স্কুলের সরস্বতী মাকে তোমরা একবার দর্শন করে নাও। প্যান্ডেলের ডেকোরেশনগুলো সব আমাদের ক্লাসের ছেলেমেয়েরাই করেছিল। আমাদের পুরো স্কুলটা একবার তোমরা দেখে নাও। তো 7 বছরের ভালোবাসা জড়িয়ে আছে এই স্কুলের মধ্যে, আর মাত্র 1 বছর এই স্কুলে থাকতে পারবো। যখন প্রথম ক্লাস 5-এ স্কুলে ভর্তি হয়েছিলাম তখন খুবই ভয় লাগতো স্যার ম্যামদের। তো স্যার ম্যামরা এখন আমাদের বন্ধুর মতো হয়ে গেছে। তো খুবই মিস করবো স্কুলটাকে। কি বলবো, এই 1 বছরটা খুব ভালো করে কাটাতে চাই স্কুলের সাথে। এই দেখো আমরা 4 মূর্তি, তো আমাদেরকে কেমন লাগছিলো অবশ্যই জানাবে। তো এরপর স্কুলে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিলো, গান পয়েন্ট, আরও অনেক অনুষ্ঠান ছিল, তো আমরা ওগুলো দেখিনি। তো মাঝখান থেকে ইনি বাড়ি চলে গিয়েছিল, আমার বেস্টি। তো স্কুলে কিছুক্ষণ থাকার পরে আমরা মঠ চলে এসেছিলাম, মায়াপুর শ্রী চৈতন্য মঠের শাখা মঠ। এ দেখো মঠের আমরা অনেকটা কাছে চলে এসেছি। এই জায়গাটা খুবই সুন্দর। আর এই যে আমার দিদি যান। এই দেখো মঠটা, তোমরা দর্শন করো।
যে তোমরা গৌরসুন্দর আর রাধা মাধবকে দর্শন করো। তো সিংহাসনের মধ্যে লাইট দেওয়া ছিল, সেই জন্য মুখগুলো ভালো করে দর্শন করা যাচ্ছিল না। কতটা সুন্দর লাগছে দেখো দেখতে মাধবকে। তো এরপর আমরা পরিক্রমা করে নিয়েছিলাম। মঠে অনেক ফুল গাছ লাগানো হয়েছিল। দেখো এখানে পুরো মঠটা তোমরা দেখে নাও। ওই যে ওই দিকটাতে সর্ষে লাগানো হয়েছিল আর এই দিকটাতে পুরো ফুল লাগানো হয়েছিল, অনেক রকমের ফুল ছিল। তো তোমরা বৃন্দা মহারানীকে একবার দর্শন করে নাও। আর এই যে আমার বান্ধবীগণ, তো ফুলগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এরপর একটু ঘোরাঘুরি করার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। এই যে দেখো আমাদের রাস্তাটা কতটা সুন্দর। দেখো আমরা গ্রামে ঢুকে গেছি। এখানে একটা সরস্বতী মাকে দর্শন করে নিলাম। দেখো এখানে ভিউটা কতটা সুন্দর লাগছিল। তো সারাদিন ঘোরাঘুরি করে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, সেই জন্য বাড়ি এসে আর ভিডিও করতে পারিনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবে। হরে কৃষ্ণা।